বেলা বাজে কত? 10টা 10টা 43। কিন্তু দেখেন আমার বড়লোক মেয়ে এখনো ঘুমাইতেছে। আমার ছেলেটা উঠে গেছে গা। এই যে দেখছেন, 10টা 43 বাজে। বলে কি আমি ঘুমের তো উঠুম কে, স্কুল বন্ধ, পরীক্ষা শেষ, এই কারণে দেখেন কি ঘুম না। এলিয়া মারজান উঠবি না? 11টা বাজে গেছে গা। এই যে দেখছেন কেমন করে। এটা হলো আমার বড় লোক মাইয়া। দেখি আমার বিড়ালগুলো কোথায় আছে, দেখি তো। এই যে দেখছেন কই কই আছে। এলিয়া, লিয়া, ফলোরিয়া কোথায়? খাওয়া না, লিটারটা শেষ, লিটার আনতে হইব। ফলোরিয়া, ফলোরিয়া ফলের ঝুড়িতে ঘুমাহে। খাওয়া দাওয়া শেষ হলে ফলের ঝুড়িতে এসে পড়ে। এই যে আমার রান্না বাড়া শেষ। আজকে রান্না করব ফুলকপি দিয়ে মাছ দিয়ে, বড় রুই মাছ দিয়ে রান্না করব। আমার ব্লগটা যদি ভালো লাগে তা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।